ধোয়ার ভিডিওর জন্য না, কারণ তুই ভাব ও সময় পাইনি, 3 দিন হলো আজকে, 3 দিনের বাসনগুলো এখানে পড়ে রয়েছে। 15 মিনিট সময়, 15 মিনিট সময় আমাকে এই বাসনগুলো ধুয়ে স্টেশনে দৌড়াতে হবে, কারণ আমার মা দাদা ওই ট্রেনেই আছে, আর বেশি সময় দিতে পারবো না। তুই এদিকটাই দাঁড়া, বেশি সময় আমি দিতেই পারবো না, ঝটঝট করে কাজ করতে হবে। ওই ট্রেনেই আছে, আমাকে ওই ট্রেনটাই ধরতে হবে। 7:15, কত বলি, 7:17, 7:17 ট্রেন। বেচারা সময় পায় না, তাই জন্য এরকমই পড়ে যাচ্ছে।
পেন ড্রাইভটা কার কাছে?
পেনড্রাইভ, পেনড্রাইভ আছে বাড়িতে।
তাহলে দুর্গা পুজো কালী পুজোর ভিতর ঢুকিয়ে দেবো।
এগুলো ধুয়ে ফেলি। 15 মিনিট সময় লাগবে না, 5 মিনিট লাগে, 5 মিনিট। হাঁড়িটা এত সুন্দর লাগে দেখুন, ছোট্ট করা হাঁড়ি, একদম ছোট্ট। এই হাঁড়িটাই ও ডিম সেদ্ধটা বেশি করে, ডিম সেদ্ধ নইলে একার জন্য মানে ভাত করে নেয় কোনো সময়। ও আমাকে বাসনগুলো ধুতে বারণ করছিল, বলছে যে ট্রেনটা তুমি পাবে না এখন যদি বাসন ধুতে যাও। 15 মিনিট সময় আছে আর আমার 5 মিনিট লাগবে বাসনগুলো ধুতে, তাহলে নইলে তো ওকেই ধুতে হতো তখন কষ্ট করে। যদিও ওকেই ধুতে হয়, আমি আর কদিন এসে করি, নিজেই তো করে, ওই জন্য ভাবলাম যে একটু করে দিই, যতটুকু হেল্প করা যায়। এই তো এক্ষুনি চলে যাবো আমরা।
কোথায় গেলে তুমি? শুভ, শোনো শোনো, ওকে বলবো আমার 15 মিনিট সময় লেগেছে। ও একটার পর একটা, আমি তো দেখিনি। অফ করে।